একবার ভাবুন তো, মেঘনা নদী, তার উপর দিয়ে প্রায় প্রায় ১৯ কিলোমিটার লম্বা একটা সেতু।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, যে সেতুটা কিনা বিচ্ছিন্ন ভোলা দ্বীপকে একদম মূল ভূখণ্ডের সাথে জুড়ে দেবে।
ঠিক।
এটা কিন্তু শুধুমাত্র একটা রাস্তা বা সংযোগ নয়, আমার মনে হয় এটা লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রা, দেশের অর্থনীতি, সব কিছুতে একটা বিরাট পরিবর্তন আনতে পারে।
অবশ্যই, সম্ভাবনাটা বিশাল।
তো আজ আমরা এই ভোলা Lakshmipur সেতুর যে একেবারে প্রাথমিক পরিকল্পনা, মানে প্রাক সম্ভাব্যতা সমীক্ষা, সেটার গভীরে যাব।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.
হ্যাঁ, এই সমীক্ষাটা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বা বিবিএ এর জন্য করা হয়েছে।
আমাদের আজকের আলোচনায় থাকবে মানে কেন এই সেতুর এত দরকার, কি ভাবা হচ্ছে, নকশা কেমন,
খরচ কত হতে পারে, সুবিধা কি কি, আবার চ্যালেঞ্জই বা কম কিসের, এই সেতুটা কিভাবে দেশের দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায়, বিশেষ করে ধরুন বরিশাল আর চট্টগ্রাম বিভাগের মধ্যে একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে।
ঠিক।
এটা কয়েকটা পরামর্শক সংস্থা মিলে তৈরি করেছে। বেশ কয়েকটা নামী সংস্থা আছে, টিওয়াইপিএসএ, ডোহা, নিপ্পন কোয়ে, আবার দেশীয় ডিডিসি, বিসিএল, ডেভকোনও আছে।
আচ্ছা, তার মানে একদিকে যেমন বিশাল সম্ভাবনা দেখাচ্ছে রিপোর্টটা,
ঠিক তেমনি কিছু জটিল বাস্তবতার কথাও কিন্তু বলছে।
মানে কেন এই সেতুর প্রয়োজনটা এত বেশি? ভোলা তো মানে এখনও তো বেশ বিচ্ছিন্নই বলা চলে।
হ্যাঁ, ভোলার ভৌগোলিক অবস্থানটাই দেখুন না, চারপাশ তো নদী না হয় সাগর দিয়ে ঘেরা।
তাই তো।
একদিকে মেঘনা, উত্তরে পশ্চিমে কালাবদর, আবার পশ্চিমে দক্ষিণ পশ্চিমে তেঁতুলিয়া নদী, আর দক্ষিণে তো বঙ্গোপসাগর।
বাপরে, একেবারে জলের মধ্যে।
একদম। তো এখনকার ব্যবস্থাটা কি? Lakshmipur এর মজু চৌধুরীর হাট থেকে ভোলার ইলিশা ঘাট, এই ফেরি সার্ভিসটাই মূল ভরসা।
কিন্তু এই ফেরি, এটা কি যথেষ্ট?
না, সেটাই তো সমস্যা। চাহিদা বাড়ছে হু হু করে, কিন্তু ফেরি সার্ভিস সেটা সামলাতে পারছে না।
মানে প্রায় কি সমস্যা হয়?
সমীক্ষাতেই তো বলছে বছরের প্রায় ১০ মাস, ভাবা যায়? ১০ মাস ধরে প্রতিদিন গড়ে ৩-৪ ঘন্টা ফেরি চলাচল বন্ধ থাকে বা দেরি হয় নানা কারণে।
৩-৪ ঘন্টা প্রতিদিন, তার মানে তো দিনের একটা বড় অংশ জুড়েই ভোগান্তি আর অনিশ্চয়তা।
ঠিক তাই। মানুষের জীবনের এর প্রভাব তো পড়তেই, শুধু যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা তা না।
সময় নষ্ট হচ্ছে।
সময় নষ্ট হচ্ছে, যাতায়াত খরচও অনেক বেশি, ব্যবসা বাণিজ্য তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই।
নতুন কোনো শিল্প বা পর্যটন, সেগুলোর কি অবস্থা?
হ্যাঁ, ওগুলোও তো বাধা পাচ্ছে। ধরুন জরুরি চিকিৎসা দরকার, দ্রুত অন্য জেলায় যাবেন, সেটাও কঠিন।
এটা একটা বড় সমস্যা।
আর এই যোগাযোগ ব্যবস্থা যে শুধু ভোলার মানুষের সমস্যা তা কিন্তু নয়, আশেপাশের প্রায় ২১টা জেলার কোটি কোটি মানুষ কোনো না কোনোভাবে এর দ্বারা প্রভাবিত।
তার মানে সেতুটা না হলে এই পিছিয়ে পড়া অবস্থা চলতেই থাকবে?
মনে তো হয়।
কিন্তু এই সেতুর কি এর চেয়েও মানে কোনো বড় কৌশলগত লক্ষ্য আছে দেশের জন্য?
অবশ্যই আছে। এটা শুধু ভোলা আর লক্ষ্মীপুরের ব্যাপার না, বড় ছবিটা দেখুন। এই সেতুটা কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে ভোলা হয়ে বরিশাল দিয়ে একেবারে মংলা বন্দর বা খুলনা পর্যন্ত একটা নিরবচ্ছিন্ন রাস্তার নেটওয়ার্ক তৈরি করতে পারে।
ও আচ্ছা, তার মানে পূর্ব আর পশ্চিমের মধ্যে সংযোগ।
একদম। ভাবুন তো, পণ্য পরিবহন কতটা সহজ আর দ্রুত হয়ে যাবে। এটা দেশের অর্থনীতিতে একটা বিরাট গতি আনতে পারে।
বুঝলাম। কিন্তু মেঘনার মতো এত বড়, এত খরস্রোতা একটা নদীর ওপর সেতু, জায়গা বাছাটাই তো বিরাট চ্যালেঞ্জিং কাজ ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, কাজটা বেশ জটিল ছিল। এমনি এমনি তো আর একটা জায়গা ঠিক করে ফেলা যায় না।
অনেকগুলো বিকল্প নিশ্চয় দেখা হয়েছে।
হ্যাঁ, সমীক্ষায় প্রাথমিকভাবে চারটে সম্ভাব্য জায়গা বা সাইট এ, বি, সি আর ডি নিয়ে খুব বিস্তারিত স্টাডি করা হয়েছে।
জায়গা বাছার সময় কি কি বিষয় দেখা হয়?
ওহ, অনেক কিছু। ধরুন নদীর ওই জায়গায় চড়া কতটা, গভীরতা কেমন, নদীটা কতটা স্থিতিশীল, মানে পাড় ভাঙনের ঝুঁকি কেমন।
আচ্ছা।
আবার দেখতে হয়েছে এখন যে রাস্তাগুলো আছে সেগুলোর সাথে সহজে সংযোগ করা যাবে কিনা, সেতুর ভিত কাথার জন্য নদীর তলার মাটি ঠিক আছে কিনা।
নৌ চলাচলের ব্যাপারটাও তো দেখতে হয়।
অবশ্যই, জাহাজ বা বড় নৌকা চলার জন্য যথেষ্ট উঁচু আর চড়া রাখা যাবে কিনা। আর সবশেষে অবশ্যই খরচ। কোথায় বানালে খরচ কম হবে, আবার মানুষের ক্ষতিও কম হবে, মানে সামাজিক প্রভাব।
এত কিছু একসাথে মিলিয়ে সেরা জায়গাটা বাছলেন কিভাবে? কোনো বিশেষ পদ্ধতি ছিল?
হ্যাঁ, এর জন্য একটা পদ্ধতি ব্যবহার করা হয়েছে। নাম হল মাল্টি ক্রাইটেরিয়া অ্যানালিসিস, মানে অনেকগুলো মানদণ্ড দিয়ে বিচার করা।
কি কি মানদণ্ড ছিল সেখানে?
মূলত নদীর জলবিজ্ঞান আর ভূরূপতত্ত্ব, মানে নদীর চরিত্র আর আচরণ, এই বিষয়গুলো খুব গুরুত্ব পেয়েছে। এই অংশটা আবার ইনস্টিটিউট অব ওয়াটার মডেলিং বা আইডব্লিউএম বিশেষভাবে দেখেছে।
আচ্ছা।
এর সাথে ছিল রাস্তার সংযোগের সুবিধা, তুলনামূলক খরচ আর সামাজিক প্রভাব, মানে কোন অপশানে সবচেয়ে কম জমি লাগবে, কম মানুষকে সরাতে হবে, এইসব।
তো সব মিলিয়ে কোনটা সেরা হলো?
সব দিক বিচার করে অপশন বি কে সবচেয়ে ভালো, মানে ভারসাম্যপূর্ণ বিকল্প হিসেবে বেছে নেওয়া হয়েছে।
কেন? অপশন বি এর সুবিধা কি?
কারণ দেখা গেছে এই অপশনটায় তুলনামূলকভাবে খরচ কম পড়বে, আবার ভালো সংযোগও দেবে, আর সবচেয়ে বড় কথা সামাজিক প্রভাব, মানে মানুষের ক্ষতি অন্যগুলোর চেয়ে কম হওয়ার সম্ভাবনা।
বোঝা গেল ব্যাপারটা।
তাহলে এই যে অপশন বি চূড়ান্ত হলো, সেই অনুযায়ী সেতুটা দেখতে কেমন হবে? মানে এর বৈশিষ্ট্যগুলো কি কি? প্রায় 20 কিলোমিটার, ভাবতেই কেমন লাগছে।
হ্যাঁ, নিঃসন্দেহে এটা দেশের সবচেয়ে বড় নির্মাণ প্রকল্পগুলোর একটা হতে চলেছে। প্রস্তাবিত অপশন বি অনুযায়ী মূল সেতুর দৈর্ঘ্য হবে 19.4 কিলোমিটার।
প্রায় 19.5 কিলোমিটার।
হ্যাঁ, আর এর গঠনটাও বেশ ইন্টারেস্টিং, মানে পুরোটা একরকম না।
ওহ, কেমন?
যেমন ধরুন, নদীর যে অংশটা সবচেয়ে গভীর আর যেখানে জাহাজ চলাচল বেশি, সেখানে থাকবে 1.2 কিলোমিটার লম্বা একটা কেবল স্টেড সেতু।
কেবল স্টেড? মানে তার দিয়ে ঝোলানো?
অনেকটা তাই। আর এর প্রধান স্প্যানটা, মানে দুটো পিলারের মধ্যে সবচেয়ে বড় দূরত্বটা হবে 600 মিটার।
600 মিটার! এটা কি দেশের সবচেয়ে বড় স্প্যান হবে?
সম্ভবত। অন্তত নকশায় যা আছে তাতে তো এটাই মনে হচ্ছে। এই নকশার সুবিধা হল নদীর মাঝে কম পিলার লাগে, তাতে নৌ চলাচল সহজ হয়।
বাহ, দারুণ তো! আর সেতুর বাকি অংশটা, সেটা কেমন হবে?
বাকিটা, মানে প্রায় 16.6 কিলোমিটার, সেটা হবে ট্রাস কাঠামোর সেতু।
ট্রাস? ওটা কেমন দেখতে?
ট্রাস হলো ওই যে জালের মতো বা ত্রিভুজাকৃতির লোহার কাঠামো দেখেন না, খুব শক্ত হয়, লম্বা স্প্যান বানাতে কাজে লাগে। এখানে 200 মিটার লম্বা অনেকগুলো স্প্যান থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর একদম দুই ধারে মূল ডাঙার সাথে সংযোগের জন্য থাকবে মোট প্রায় 1.5 কিলোমিটার, 1.44 কিলোমিটার লম্বা অ্যাপ্রোচ স্প্যান।
আর সেতুর তলা দিয়ে জাহাজ চলাচলের জন্য কতটা জায়গা থাকবে?
হ্যাঁ, ওটাও গুরুত্বপূর্ণ। সেতুর নিচ দিয়ে কমপক্ষে 30 মিটার, মানে প্রায় 10 তলা বাড়ির সমান উঁচু জায়গা রাখা হবে, যাতে বড় নৌযানও সহজে যেতে পারে।
হুম, বিশাল আয়োজন। আর সেতুর সাথে সংযোগকারী রাস্তাগুলো, সেগুলো তো নিশ্চয়ই আধুনিক মানের হবে?
অবশ্যই। সেতুর দুই দিকে মিলিয়ে মোট প্রায় 5 কিলোমিটারের বেশি, 5.166 কিমি সংযোগ সড়ক হবে। ভোলায় একটু বেশি, প্রায় 3 কিমি, আর লক্ষ্মীপুরে 2 কিমির কিছু বেশি।
এগুলোর ডিজাইন কেমন হবে?
এগুলো হবে ফোর লেনের, মানে চার লেনের রাস্তা, মাঝখানে ডিভাইডার থাকবে। ডিজাইন স্পিড হবে ঘন্টায় 80 কিলোমিটার।
পাশে কি সার্ভিস রোড থাকবে?
হ্যাঁ, ধীর গতির স্থানীয় গাড়ি বা রিকশা, ভ্যান চলার জন্য পাশে সার্ভিস রোডেরও ব্যবস্থা থাকবে।
আর এই রাস্তাগুলো কোন সড়কের সাথে মিশবে?
ভোলার দিকে মিশবে জাতীয় মহাসড়ক N809 এর সাথে, আর লক্ষ্মীপুরের দিকে আঞ্চলিক মহাসড়ক R140 এর সাথে। মানে ওই অঞ্চলের প্রধান রাস্তাগুলোর সাথেই কানেকশন থাকবে।
নদীর তীর রক্ষার কথাও বলছিলেন?
হ্যাঁ, ওটা তো করতেই হবে। মেঘনার মতো নদী, ভাঙন থেকে সেতু আর আশেপাশের এলাকা বাঁচানোর জন্য প্রায় 21 কিলোমিটার জুড়ে রিভার ট্রেনিং ওয়ার্কস বা নদীর তীর রক্ষাবাঁধ বানাতে হবে। এটাও কিন্তু বিরাট একটা কাজ।
আসলেই বিরাট। এত বড় একটা প্রকল্প, স্বাভাবিকভাবেই খরচের প্রশ্ন আসে, আর আসে অর্থনৈতিক দিকটার কথা।
সেতুটা চালু হলে কেমন গাড়ি চলবে বলে আশা করা হচ্ছে?
সমীক্ষায় ভবিষ্যতে ট্রাফিকের একটা ধারণা দেওয়া হয়েছে। সেতু চালু হলে যে গাড়ির সংখ্যা অনেক বাড়বে, এটা তো বোঝাই যাচ্ছে।
কতটা বাড়তে পারে, কোনো সংখ্যা আছে?
হ্যাঁ, একটা আন্দাজ করা হয়েছে। যেমন ধরুন ২০৬৪ সাল নাগাদ এই সেতু দিয়ে প্রতিদিন গড়ে প্রায় ৫০,০০০-এর বেশি গাড়ি চলাচল করতে পারে।
৫০,০০০ প্রতিদিন? বাপরে!
হ্যাঁ, সংখ্যাটা সত্যিই বিশাল।
কিন্তু এত গাড়ি চললেও এই বিপুল বিনিয়োগ, এটা কি দেশের অর্থনীতির জন্য লাভজনক হবে? মানে খরচ উঠবে?
দেখুন, একটা কস্ট বেনিফিট অ্যানালিসিস বা খরচ সুবিধা বিশ্লেষণ করা হয়েছে।
সেটাই কি দেখা গেছে?
সেই বিশ্লেষণ বলছে প্রকল্পটার economic internal rate of return বা EIRR হল ১২.৬৪% আর বেনিফিট কস্ট রেশিও ১.১৪।
এই সংখ্যাগুলোর মানে কি? সাধারণভাবে লাভজনক?
সহজ কথায় মানে হল দেশের সামগ্রিক অর্থনীতির দিক থেকে দেখলে হ্যাঁ, প্রকল্পটা লাভজনক।
কি ধরনের লাভ হবে মূলত?
সবচেয়ে বড় লাভটা আসবে যাতায়াতের সময় কমে যাওয়া থেকে। ভাবুন, এখন যেখানে ফেরিতে গড়ে ৭ ঘণ্টা বা তারও বেশি লাগে,
হ্যাঁ, ভাবাই যায় না।
সেতু হলে সেটা হয়তো ১ ঘণ্টারও কমে নেমে আসবে। এটা বিরাট ব্যাপার। এর সাথে যোগ হবে গাড়ির পরিচালন খরচ কমে যাওয়া, মানে তেল বা অন্যান্য খরচ কমবে।
সময় আর টাকা দুটোই বাঁচবে।
ঠিক, এই দুটো সাশ্রয়ই দেশের অর্থনীতিতে একটা ভালো প্রভাব ফেলবে।
তার মানে দেশের জন্য ভালো খবর। কিন্তু প্রকল্পটা কি মানে নিজের খরচ নিজে তুলতে পারবে, যেমন টোল থেকে আয় হয়?
এখানে একটা কিন্তু আছে। মানে অর্থনৈতিকভাবে লাভজনক হলেও সমীক্ষা কিন্তু এটাও বলছে যে শুধু টোল থেকে যা আয় হবে তা দিয়ে এই বিশাল খরচ তুলে আনতে অনেক অনেক সময় লাগবে।
কতদিন লাগতে পারে?
হিসেব বলছে সম্ভবত ২০৬১ সাল বা তারও পরে গিয়ে বিনিয়োগটা ফেরত আসবে। মানে পে ব্যাক পিরিয়ডটা বেশ লম্বা।
ওহ, তার মানে এটা দ্রুত লাভের প্রকল্প নয়।
একদম না। এটা আসলে দেশের জন্য একটা দীর্ঘমেয়াদী কৌশলগত বিনিয়োগ বলতে পারেন।
বুঝলাম। এবার তাহলে আসি সবচেয়ে কঠিন প্রশ্নে, খরচ। এই বিশাল কাজের জন্য আনুমানিক কত টাকা লাগতে পারে?
হ্যাঁ, খরচের অঙ্কটা আসলেই বিশাল। যে অপশন বি চূড়ান্ত করা হয়েছে সেটার জন্য আনুমানিক মোট খরচ ধরা হয়েছে প্রায় ৪৬,৫১৫ কোটি টাকা।
৪৬,৫১৫ কোটি? অবিশ্বাস্য!
হ্যাঁ, বিশাল অঙ্ক। এর মধ্যে কিন্তু সবই আছে, সেতুর মূল কাঠামো, সংযোগ রাস্তা, নদীর তীর রক্ষা বাঁধ।
জমি অধিগ্রহণ, পুনর্বাসন।
হ্যাঁ, ওগুলো আছে। প্রচুর জমি লাগবে, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে হবে, তারপর বিস্তারিত নকশা বানানো, কনস্ট্রাকশন সুপারভিশন, আরও কত কি, সব মিলিয়েই এই অঙ্কটা।
৪৬,৫০০ কোটি টাকার বেশি। এই বিপুল টাকাটা আসবে কোত্থেকে? মানে জোগাড় হবে কিভাবে? এটাকে পুরোটাই সরকার দেবে, নাকি অন্য কোনো মডেল ভাবা হচ্ছে?
এখানেই তো মনে হচ্ছে আসল চ্যালেঞ্জ।
ঠিক ধরেছেন। অর্থায়ন বা ফান্ডিংটাই সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রকল্পের যে ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস বা আর্থিক বিশ্লেষণ করা হয়েছে, সেটা বলছে শুধু টোল থেকে যা আয় হবে তা দিয়ে এই বিপুল বিনিয়োগের খরচ তোলা, আবার একটা যুক্তিসঙ্গত লাভ করা, এটা সম্ভব না।
মানে নিজে থেকে লাভজনক নয়।
হ্যাঁ, এর financial internal rate of return বা FIIRR হিসাব করা হয়েছে মাত্র 7.49%। এটা সাধারণত প্রাইভেট ইনভেস্টার্সদের টানার জন্য যথেষ্ট না। এক কথায় প্রকল্পটি নিজে থেকে আর্থিকভাবে টেকসই না।
তাহলে উপায়? যদি টোলের টাকায় খরচ না ওঠে, তাহলে কি প্রকল্পটা হবে না? বা হওয়া কি ঠিক হবে?
না, হওয়ার উপায় আছে। একটা বাস্তবসম্মত উপায় হতে পারে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা PPP model.
PPP?
হ্যাঁ।
কিন্তু প্রাইভেট সেক্টর কেন আসবে যদি লাভ না থাকে?
এখানেই সরকারের ভূমিকা। পিপিপি মডেলে গেলে বেসরকারি অংশীদারদের আগ্রহী করার জন্য সরকারকে প্রকল্পের আর্থিক ঘাটতির একটা বড় অংশ, মানে অনুদান হিসেবে দিতে হবে।
ও আচ্ছা, এটাকে কি বলে?
এটাকে বলে ভায়াবিলিটি গ্যাপ ফান্ডিং বা ভিজিএফ। মানে প্রকল্পটাকে টেকসই করার জন্য যে ঘাটতি, সেটা সরকার পূরণ করে দেবে।
কতটা ভিজিএফ লাগতে পারে এখানে?
সমীক্ষা বলছে সরকার যদি মোট খরচের প্রায় 26%, মানে টাকার অঙ্কে প্রায় 36,550 কোটি টাকা ভিজিএফ হিসেবে দেয়, তাহলে এফআইআরআরটা বেড়ে প্রায় 12%-এর কাছাকাছি যেতে পারে।
আর 12% হলে কি প্রাইভেট সেক্টর আগ্রহী হবে?
হ্যাঁ, 12% রিটার্ন সাধারণত আকর্ষণীয় বলে ধরা হয় এই ধরনের প্রকল্পে। আর এই 26% ভিজিএফ কিন্তু দেশের যে পিপিপি আইন আছে তার সর্বোচ্চ সীমার 40%-এর মধ্যে পড়ছে। কাজেই পিপিপি মডেলে যাওয়াটা একটা কার্যকর বিকল্প হতেই পারে।
বুঝলাম। আর যদি সরকার এত বড় ভিজিএফ দিতে না চায় বা না পারে, তখন?
তখন অন্য অপশন একটাই, সরকারকে পুরো টাকাটা নিজের বাজেট থেকে দিতে হবে, মানে সম্পূর্ণ সরকারি প্রকল্প হিসেবে বানাতে হবে।
সেক্ষেত্রে আর্থিক রিটার্ন কেমন হবে?
সেক্ষেত্রে রিটার্ন আরও কম হবে। এফআইআরআর হবে প্রায় 8.46%। আর পুরো আর্থিক ঝুঁকিটাই সরকারের ঘাড়ে পড়বে।
তার মানে কোন মডেলে অর্থায়ন হবে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আর জটিল সিদ্ধান্ত হতে চলেছে।
একদম। এই সিদ্ধান্তের উপরে প্রকল্পের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে।
আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই। যে কোনো বড় নির্মাণ কাজের সাথেই তো পরিবেশ আর সমাজের উপর প্রভাবের চিন্তাটা আসে। এই সেতুর ক্ষেত্রে সেই ঝুঁকিগুলো কি কি? বিশেষ করে আমরা তো জানি মেঘনার এই এলাকাটা ইলিশের জন্য খুব গুরুত্বপূর্ণ, অভয়ারণ্য আছে না?
খুব দরকারি প্রশ্ন। পরিবেশ সংরক্ষণ বিধিমালা অনুযায়ী এটা কিন্তু লাল শ্রেণীভুক্ত প্রকল্প।
লাল শ্রেণী?
হ্যাঁ।
মানে?
মানে এর পরিবেশগত প্রভাব বেশ মারাত্মক হওয়ার সম্ভাবনা আছে।
তাই পরিবেশ অধিদপ্তরের খুব নিবিড় পর্যবেক্ষণ আর ছাড়পত্র অবশ্যই লাগবে। আর সবচেয়ে সেন্সিটিভ বিষয় হল, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, প্রস্তাবিত সেতুর একটা অংশ কিন্তু মেঘনা নদীর ইলিশ অভয়ারণ্যের ভেতর দিয়ে যাবে।
এটা তো সত্যি চিন্তার বিষয়। তাহলে কি ইলিশের অনেক ক্ষতি হয়ে যাবে? এটা সামলানোর কোনো উপায় আছে?
দেখুন, সমীক্ষায় জোর দিয়েই বলা হয়েছে যে একটা খুব ভালো আর কার্যকর পরিবেশ ব্যবস্থাপনা পরিকল্পনা বা ইএমপি যদি বানানো যায় এবং সেটা ঠিকমতো প্রয়োগ করা হয়, আর অবশ্যই যদি মৎস্য সুরক্ষা আইন কঠোরভাবে মানা হয়, তাহলে ইলিশ সহ অন্যান্য জলজ প্রাণীর ওপর খারাপ প্রভাবটা অনেকটা কমানো সম্ভব।
কিভাবে কমানো সম্ভব?
যেমন ধরুন, ওই যে ক্যাবলস্ট্যাট সেতুর নকশার কথা বললাম, ওটা ব্যবহারের একটা কারণই হল এতে নদীর মাঝে পিলার কম লাগে, ফলে মাছের চলাচলে বাধা কম হবে।
আচ্ছা।
তবে এছাড়াও তো অনেক ঝুঁকি থাকে, যেমন কনস্ট্রাকশনের সময় বাতাস দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, আবার নদীর পাড় ভাঙনের ঝুঁকি বেড়ে যেতে পারে। নির্মাণ কাজের বর্জ্য কোথায় ফেলা হবে, অন্যান্য জীবজন্তুর উপর কী প্রভাব পড়বে, এই সব কিছুর জন্যই কিন্তু সুনির্দিষ্ট প্ল্যান থাকতে হবে ইএমপিতে।
পরিবেশের দিকটা খুবই সংবেদনশীল। আর মানুষের উপর কি প্রভাব পড়বে? জমি জমা, ঘরবাড়ি, এগুলো তো লাগবেই।
হ্যাঁ, এটাও একটা বিশাল দিক। এই অপশন বি অনুযায়ী সেতু আর সংযোগ সড়কের জন্য প্রায় ১৭০০ একরের মতো জমি অধিগ্রহণ করতে হবে।
১৭০০ একর? অনেক জমি তো।
হ্যাঁ, আর এর ফলে প্রাথমিক যে হিসাব, তাতে প্রায় ৫০৩টা কাঠামো ভাঙা পড়তে পারে।
কি ধরনের কাঠামো?
এর মধ্যে বেশিরভাগই হল ঘরবাড়ি, প্রায় ৪৮৮টা। এছাড়াও কিছু দোকানপাট আছে আর অল্প কিছু সামাজিক সম্পত্তি, যেমন ধরুন মসজিদ, মন্দির, কবরস্থান। এগুলোকে সিপিআর বা কমিউনিটি প্রপার্টি রিসোর্সেস বলে।
গাছপালাও তো কাটা পড়বে?
হ্যাঁ, প্রায় ৫,৫০০-এর বেশি গাছ কাটা পড়ার সম্ভাবনা আছে।
বাপরে! এত মানুষের ঘরবাড়ি, জমি, গাছপালা, তাদের কি হবে? তাদের পুনর্বাসনের ব্যবস্থা কি ভাবা হয়েছে?
হ্যাঁ, এটা অস্বীকার করার উপায় নেই যে বেশ কিছু মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হবেন। তাদের জন্য দেশের যে ভূমি অধিগ্রহণ আইন আছে, ARIPA 2017, সেই অনুযায়ী ন্যায্য ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে।
শুধু ক্ষতিপূরণ?
না, শুধু টাকা দিলেই তো হয় না। তাদের জীবনযাত্রা যাতে আবার স্বাভাবিক হয়, সেজন্য একটা বিস্তারিত পুনর্বাসন কর্মপরিকল্পনা বা রিসেটেলমেন্ট অ্যাকশন প্ল্যান বা র‍্যাপ তৈরি করে সেটা বাস্তবায়ন করার কথা আছে।
ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে কি কথা বলা হয়েছে? তারা কি বলছেন?
সমীক্ষায় বলা হয়েছে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এমন এলাকার মানুষের সাথে প্রাথমিক আলোচনা হয়েছে এবং তাদের সাড়া নাকি আপাতত ইতিবাচক। তবে কাজ শুরু হলে বাস্তবতা ভিন্নও হতে পারে।
পরিবেশ আর সামাজিক ঝুঁকি ব্যবস্থাপনার জন্য নিশ্চয়ই আলাদা বাজেটও রাখা হয়েছে?
হ্যাঁ, ইএমপি আর র্যাপ বাস্তবায়নের জন্য আনুমানিক প্রায় ৩০ মিলিয়ন টাকার একটা বাজেট ধরা হয়েছে।
বুঝলাম। আচ্ছা, এত বিশাল আর এত জটিল একটা প্রকল্প, যদি সব ঠিকঠাক মতো এগোয়, এটা শেষ হতে আনুমানিক কত বছর লাগতে পারে?
সমীক্ষার আন্দাজ অনুযায়ী যদি সব প্রস্তুতি, মানে ধরুন বিস্তারিত নকশা তৈরি, জমি অধিগ্রহণ শেষ করা, ফান্ডিং ফাইনাল হওয়া, এই সব কিছুর পর মূল কনস্ট্রাকশন শুরু করা যায়, তাহলেও সেতুটা বানাতে প্রায় ৬.৫ বছর বা ৭৮ মাস সময় লেগে যেতে পারে।
৬.৫ বছর শুধু নির্মাণ করতে?
হ্যাঁ। তো একটা আনুমানিক টাইমলাইন যদি ধরি, ধরুন আগামী কয়েক বছরের মধ্যে সব প্রস্তুতি শেষ হলো, তাহলে হয়তো ২০২৮ সালের দিকে কাজ শুরু হতে পারে।
তাহলে শেষ হবে কবে?
শেষ হতে হতে ২০৩৪ সালের শেষ দিক লেগে যেতে পারে। সেক্ষেত্রে মানুষ হয়তো সেতুটা ব্যবহার করতে পারবে ২০৩৫ সাল থেকে।
তার মানে এখনও প্রায় এক দশকের ধাক্কা। এই লম্বা সময়ে প্রধান ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে বলে মনে হচ্ছে?
সমীক্ষায় একটা সোয়াট বিশ্লেষণ আছে, মানে শক্তি, স্ট্রেংথস, দুর্বলতা, উইকনেসেস, সুযোগ, অপরচুনিটিস আর হুমকি, থ্রেটস।
কি বলছে সেটা? চ্যালেঞ্জগুলো কি?
প্রধান চ্যালেঞ্জ বা ঝুঁকি যদি বলেন, এক নম্বর দুর্বলতা হল এই প্রকল্পের বিরাট খরচ আর সেই টাকা জোগাড় করা।
এক নম্বর।
এটা বিশাল চ্যালেঞ্জ। আর পরিবেশ আর সামাজিক যে প্রভাবগুলো, বিশেষ করে ইলিশ বাঁচানো বা এত মানুষকে ঠিকঠাক পুনর্বাসন করা, এগুলো সামলানো খুব জটিল কাজ হবে।
আর হুমকি? দ্বিতীয়ত হুমকি। প্রয়োজনীয় বিপুল টাকাটা সময় মতো জোগাড় করাটাই একটা বিরাট হুমকি। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ, যেমন বন্যা বা নদী ভাঙন যদি বেড়ে যায়, তাহলে তো নির্মাণ কাজেই বাধা আসবে।
জমি অধিগ্রহণ বা পুনর্বাসনেও তো সমস্যা হতে পারে।
হ্যাঁ, ওগুলোতে আইনি ঝামেলা বা সামাজিক অসন্তোষের কারণে অপ্রত্যাশিত দেরি হতে পারে। আর যে কোনো বড় প্রজেক্টে যা হয়, সময় বেশি লাগা বা বাজেট বেড়ে যাওয়ার ঝুঁকি তো থাকেই।
এত সব চ্যালেঞ্জ শুনে তো একটু হতাশই লাগছে। আশার আলো কিছু নেই? ইতিবাচক দিকগুলো কি?
আরে না না, অবশ্যই আছে। এর উল্টো দিকে বড় শক্তিও তো আছে।
যেমন?
যেমন ধরুন, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের, মানে বিবিএ, পদ্মা সেতু বা যমুনা সেতুর মতো বিশ্বের অন্যতম কঠিন সেতু সফলভাবে বানানোর অভিজ্ঞতা আছে। এটা কিন্তু বিরাট একটা আত্মবিশ্বাস দেয়।
হ্যাঁ, তা বটে।
আর সুযোগ? সুযোগ তো অপার। এই সেতুটা যদি হয়ে যায়, তাহলে জাতীয় আর আঞ্চলিক যোগাযোগে একটা বিপ্লব ঘটে যাবে। ব্যবসা বাণিজ্য অনেক বাড়বে, নতুন নতুন শিল্প, পর্যটনের সম্ভাবনা তৈরি হবে।
কত মানুষের উপকার হতে পারে?
সমীক্ষা বলছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় ৫ কোটি ৯৯ লক্ষ মানুষ, মানে প্রায় ৫ কোটি মানুষ, যারা বরিশাল আর চট্টগ্রাম বিভাগের ২৬টা জেলায় থাকেন, তারা কোনো না কোনোভাবে এই সুবিধা পাবেন।
৫ কোটি মানুষ, বিশাল সংখ্যা।
হ্যাঁ, বিশাল।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, ভোলা-লক্ষ্মীপুর সেতু এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত উচ্চাভিলাষী প্রকল্প, এবং সম্ভবত দেশের ভবিষ্যৎ নির্ধারণকারী প্রকল্পগুলোর একটাও হতে পারে।
সম্ভাবনাটা তেমনই।
যদি এটা সফলভাবে করা যায়, তাহলে দেশের দক্ষিণাঞ্চলের যোগাযোগ, অর্থনীতি সবকিছুতেই একটা আমূল পরিবর্তন আসবে, এটা নিশ্চিত।
হ্যাঁ।
যদিও এটা এখনও পরিকল্পনার একেবারে প্রাথমিক ধাপে আছে, মানে প্রাক সম্ভাব্যতা সমীক্ষা হয়েছে মাত্র। সামনে আরও অনেক বিস্তারিত কাজ বাকি, নকশা চূড়ান্ত করা, আর সবচেয়ে বড় কথা, ওই যে বিশাল অঙ্কের টাকা জোগাড় করা, এগুলো পর্বতপ্রমাণ চ্যালেঞ্জ।
ঠিক।
তবুও এর সম্ভাবনা এতটাই বড় যে একে বাদ দেওয়াও কঠিন। প্রায় 46,500 কোটি টাকার বিনিয়োগ একদিকে যেমন বিরাট উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে,
এমনি অন্যদিকে অর্থায়ন, পরিবেশ রক্ষা আর হাজার হাজার মানুষকে পুনর্বাসনের মতো কঠিন বাস্তবতার মুখোমুখিও দাঁড় করাচ্ছে। দুটো দিকই আছে।
একদম।
সবশেষে শুধু একটা কথা যোগ করতে চাই, এই ধরনের বিশাল প্রজেক্ট যখন দুটো আলাদা এলাকাকে জুড়ে দেয়, বিশেষ করে ভোলার মতো একটা দ্বীপ যা এতদিন ধরে বিচ্ছিন্ন ছিল, তাকে যখন মূল ভূখণ্ডের সাথে মেশায়, তখন কিন্তু শুধু গাড়ি বা মালপত্রই এপার ওপার হয় না। এর একটা গভীর প্রভাব পড়ে ওই অঞ্চলের মানুষের সংস্কৃতিতে, তাদের সামাজিক সম্পর্কে, জীবন ধারণের পদ্ধতিতে, এমনকি তাদের চিন্তাভাবনার উপরেও।
ঠিক, এটা একটা অন্যরকম দিক।
হ্যাঁ, এই সেতুটা হলে ভোলার মানুষের সাথে মূল ভূখণ্ডের মানুষের যে নতুন নিবিড় যোগাযোগ শুরু হবে, সেটা হয়তো আগামী দশকগুলোতে এমন সব সামাজিক বা সাংস্কৃতিক পরিবর্তন আনবে যা আমরা এখন হয়তো ভাবতেও পারছি না।
সত্যি।
সেই অনাগত পরিবর্তনগুলোর দিকে তাকিয়ে থাকাও কিন্তু এই প্রকল্পের আরেকটা ইন্টারেস্টিং দিক, ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকার দিক।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.